দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি গাভী বাছুর। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই?
অবস্থা আমদানি আছে ভালো ভাই, হ্যাঁ মোটামুটি ভালো।
আমদানি আছে ভালো। বেড়া বাচ্চা কয় দাঁত ভাই?
নতুন জোয়ান ভাই,
নতুন জোয়ান, মাল সুন্দর ভাই। দাঁত কটা? ওই দুধ কয় কেজি?
8 দাঁত,
দুধ কয় কেজি?
3 কেজি।
3 কেজি। নতুন জোয়ান, 3 কেজি দুধ, বেটা বাচ্চা, চমৎকার একটি গাভী বাছুর আমরা দেখছিলাম।
35 দাম ভাই।
135 চাওয়া দাম, বেচা কিনা কত ভাই?
দেখি
ছিলাম এখানে দামাদামি চলছে। কত বলছেন?
15,000।
1,15,000। এটা হচ্ছে গাভী, এটা হচ্ছে বাচ্চা। দুধ কয় কেজি হয়? দুধ কয় কেজি হয়?
দুধ আছে 3টা ভাই, 3টা টানিছে যেটা কেবল পয়লা জ্বালা বাচ্চা তো
3টা। দাঁত, দাঁত কটা?
বসাই নাই, দাঁত হয় নাই।
দাঁত হয় নাই, বয়স হয় নাই এখনো।
না না দাঁত হয় নাই ভাই, দাঁত হয় নাই, দাঁত হয় নাই ভাই, দাঁত হয় নাই, দাঁত হয় নাই। ছাড়ে দাও, মারামারি কোনো তো করবো না। বাচ্চা কিন্তু সাইবাল বার্মা বাচ্চা ভাই,
বার্মা বাচ্চা,
আর মান আছে আর বাড় আছে অন্যরকম। দেখো একটু হাত পা দেখো না, লাভিটা দেখো না। আরে উলা না কিচ্ছু করবো না। এ চচের সাথে আর শূন্য বসবি না, তাহলে কত হবি?
যা তুই যা উলা ভয় আমরা করি না।
দেখ ভাই, দেখ দেখ দেখ
চোর চোর মারলে বিষয় না।
ইন্টারনেটে যাক, আর বাড়ি মারবো দাদা। ওরা নিলে নিবি, সমস্যা কি? 10 ভাই দেখবি, এক ভাই নিবি, পার ভাগে দেখবি, ওটা তো কত লাখ থাম।
তার বেচা কিনা দাম চাও তো, একবার বেচা কিনা চাও।
দাম চাইলে 55 বা 45 দাম।
আচ্ছা 45। আপনি কত বলছেন? দেখছিলাম আমরা এখানে চমৎকার গাভী বাছুর, বেটা বাচ্চা।
ধরলে পাবেন, ধরলে পাবেন।
বেটা বাচ্চা।
পোকা পড়বে না, ধুলা পড়বে না, টেনশন মুক্ত। পোকা ধুলা পড়বে না, বিনা পাবারি।
চার দাঁত তো ছয় দাঁত হচ্ছে।
চার দাঁত করলে চলো ভাই,
আচ্ছা, দুধ কয় কেজি হয়?
দুবারে 7টা হবে ভাই।
দুবারে 7টা, দুইবারে 7টা। দর্শক দেখছিলেন এখানে। তাহলে বেচা কিনা দামটা চাও তো ভাই, বেচা কিনা কত চাচ্ছেন দাম?
চান ভাই
তোমার 70 ভাই বেচা কিনা 160 দাম।
বেচা কিনা কও। হ্যাঁ 160।
হ্যাঁ
না ভাই, বেচা কিনা 160।
ভাই, 100
100-এ বাচ্চা।
না ভাই, তুই দেখ ভালো করে দেখ
কত বলছেন আপনার? 35। চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম। এটা কি বেটি বাচ্চা? বেটি বাচ্চা, বেটি বাচ্চা। কয় দাঁত ভাই? দুধ কয় কেজি হয়?
দুধ একবারে হয় 2.5-3 কেজি করে।
2.5-3 কেজি করে। দর্শক শুনছিলেন, 2.5-3 কেজি করে দুধ হয়।
কত চাইছেন ভাই?
25
125। আপনি কত বলেছেন?
সামান বলেছে
লেভেল 100। আচ্ছা,
ভাই। এই তো ভাই ভালো আছে।
দেখছিলাম
বিড়ি ছাড়ে দেবেন, সবাই দিয়ে বেড়াবে। গোটাল গ্রামের লোক,
বাজারে সেরা মাল এটা নিয়ে যাও।
বাজারের সেরা।
মানে গোটাল গ্রামের লোক দিয়ে বেড়াবে নাকি?
কি বাচ্চা, কি বাচ্চা?
আড়া আড়া বাচ্চা,
আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা। তার কয় দাঁত? কয় দাঁত?
নতুন জোয়ান, নতুন জোয়ান।
দুধ কয় কেজি?
দুধ 6 কেজি 7 কেজি।
6-7 কেজি দুধ। একে হাটের ভিতরে সেরা।
এই জায়গার মধ্যে তো ভালোই।
হ্যাঁ ঠিক আছে, সেরা সেরা।
দেখেন দিনি আপনি।
চমৎকার একটি গাভী বাছুর আমরা দেখছিলাম।
এলা গরু নেড়ত রে, এলা গরু এলা গরু।
কত বলছেন? 120। কত চাইছে উনি?
40।
40 চাইছে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কি বাচ্চা? বেটা বাচ্চা।
বেটা বাচ্চা ভাই, ভাই 6।
কয় দাঁত? দুধ কয় কেজি?
দুধ 10টা আছে ভাই দুবারে।
দুইবারে 10টা। দুইবারে 10টা। দর্শক শুনছিলেন এখানে। তার কত চাইছেন ভাই দাম?
ও ভাই 1.5 লাখ চাওয়া দাম ভাই,
বেচা কিনা
বেচা কিনা 25 পর্যন্ত হিটাই ভাই।
25 পর্যন্ত হিটাই। তো টার্গেট কত করছেন?
টার্গেট 30 পার।
30 পার। 30 পার টার্গেট করছে ভাই। বেশ সুন্দর গাভীটাই।
আপনি কত বলেছেন?
আমি 30 ভাঙে বলছি, 25 আর কি।
আচ্ছা বলছি। এটাও কি আপনার?
হয় ভাই,
তো দেখি আমরা এই প্রেসারটা একটু দেখি। এটা কয় দাঁত ভাই?
ওটা বাচ্চা নাই ভাই, ওটা
ও আচ্ছা আচ্ছা। আমরা দেখছিলাম আমদানি একেবারে ভরপুর, আমদানি আর আমদানি গাভী বাছুরের। যেদিকে তাকাই সেদিকে গাভী আর গাভী। বেড়া বাচ্চা, বেড়া বাচ্চা। কয় দাঁত ভাই এটা? দাঁত কটা? জোয়ান বয়স। দুধ কয় কেজি? 2-2.5। ছিলাম আমরা এখানে।
মাল একটা নিকনু ভাই বাসুর কি
বাছুর ধারণা কত চাচ্ছেন দাম?
হ্যাঁ, 15,000।
দাম কত চাচ্ছেন? বেচা কিনা?
কোন ও 100-র ওই পাকে স্যার বিক্রি করবো না, 1 লাখের ওই।
লাখ ভাঙ্গে কত? 1 লাখ পার হতে হবে, 100 ভাঙ্গে হবে না।
না না।
তা আপনি কত বলছেন?
আপনি তো ভালো দরদাম করা শিখেছেন ভাই।
তা আপনি কত বলছেন?
আমি 95 বলেছি।
95।
আপনারও তো ভালো টার্গেট আছে ভাই,
দর্শক শুনছিলেন এখানে
ভালো অভিজ্ঞতা থাকা ভালো।
গাভী বাচ্চার আমরা দেখছিলাম, বেটি বাচ্চা, বেটি বাচ্চা। কয় দাঁত ভাই?
7 দাঁত।
দুধ কয় কেজি?
3 কেজি।
3 কেজি। দাঁত?
হ্যাঁ, 4 দাঁত।
দাঁত কটা? 4 দাঁত। দেখছিলাম আমরা এখানে চমৎকার গাভী বাছুর। কত চাইছেন দাম?
1,15,000।
1 লাখ 15। বেচা কিনা
বলেন কত দেবেন?
কত হলে বিক্রি করবেন এটা বলেন, লাস্ট, একেবারে লাস্ট।
1 লাখ।
1 লাখ। দেখছিলাম আমরা দর্শক।
হাজার
আপনি কত বলেছেন?
90।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে গাভী বাছুরটা কিনলেন, আমরা সে তথ্যগুলো দেবো। বেটা বাচ্চা কয় দাঁত ভাই?
দাঁত হয়নি ভাই এখন।
দুধ কয় কেজি বলছে?
দুধ 4 কেজি হবে ভাই।
কত হইলো?
হ্যাঁ ভাই 29,000।
কত হইলো? একটা কিনলেন আজ, তো কোথায় যাবে একটা?
হ্যাঁ একটাই। ঢাকা।
আচ্ছা আরও কিনবেন নাকি একটা?
না একটাই।
আচ্ছা এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই যোগাযোগ করে আসলে দেওয়া যাবে।
আর যোগাযোগ নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01738731252।
দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।